আপনার ভালোবাসার মানুষকে 1 ঘন্টার মধ্যে পাগল করুন, মাত্র 1 ঘন্টা। দেখেন আগে আমার চালানটি, আমি জিন চালান দিয়ে কীভাবে ভালোবাসার মানুষকে পাগল করি, ঘর থেকে বের করি, নারী পুরুষকে ঘর থেকে বের করে তার কাছে পৌঁছায় দিই। দেখেন আগে আমার এই জিন চালানটি, আমি এইভাবে জিন চালান দিয়ে কাজ করি। আপনারা দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে নিজেরা কাজ করতে পারবেন, আমাকে দিয়ে করতে পারবেন। এই দেখেন কীভাবে এখানে জিন এসে হাজির হয়েছে। কসম করে বলতেছি, তা কোনো তান্ত্রিক পৃথিবীতে এমনভাবে সরাসরি দেখাতে পারবে না। সালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন আপনারা সবাই, আমিও ভালো আছি আপনাদের দোয়া। সরাসরি আজকে নিয়ে আসলাম ভালোবাসা মানুষকে কীভাবে পাগল করবে, এ টু জেড আপনাদেরকে ভিডিওতে সরাসরি ডাইরেক্ট দেখাই দিব। আপনারা আমি যে নিয়মে বলবো শুধু এই নিয়মে কাজটি করবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সে আপনার কাছে আসতে বাধ্য। আপনার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করবে যে আমাকে যান ক্ষমা করে দেওয়া, আমি ভুল করছি। যারা নাকি যাদের ভালোবাসা মানুষ চলে গেছে, আপনাকে সেকা দিয়ে ব্যাকা করে চলে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনার স্বামী আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি এই কাজটি করেন। আপনার স্ত্রী পাত্তা দিচ্ছে না, আপনারা নিজেরা ঘরে বসে এই কাজটি করেন। কথাই না কাজে প্রমাণ আগে সরাসরি দেখবেন। আমার মতো ইউটিউবে যদি এমন চেম্বার দেখায় সরাসরি কেউ কাজ করে আপনাদেরকে দেখাতে পারে, জীবনে কবিরাজি করবো না, এটা চ্যালেঞ্জ করে বলতেছি। শুধু চ্যালেঞ্জ না, 1000% চ্যালেঞ্জ করে বলতেছি। তো দেখতেছেন আমি এখন একটা চালান দিব, একটি বোনের কাজ করব। তো যাই হোক, বোনটি না করছে নাম বলার জন্য, দেখেন আমি ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুধু ভালোবাসা মানুষের নামটি জানা যদি থাকে তাহলে চলবে। আপনারা যদি নাম জানা থাকে শুধু তার নামের উপরে আপনারা চালান দিতে পারবেন। শুধু আমি যেভাবে বলবো, এটা শুধু কাগজটি সাদা কাগজে লিখে জ্বালিয়ে দিবেন। পৃথিবীতে এমন কোনো তান্ত্রিক নাই তাকে ফিরিয়ে রাখবে, এমন কোনো শক্তিশালী লোক নাই যে তাকে আটকিয়ে রাখবে। সেন্দা যদি শিকল বেঁধে রাখে, সেই শিকল কেটে তারপর চলে আসবে আপনার কাছে। কথাই না কাজে প্রমাণ। সরাসরি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা যদি ধৈর্য থাকে তাহলে ভিডিওটি দেখেন ধৈর্য সহকারে, যদি ধৈর্য না থাকে অন্যের ভিডিও দেখে নিজেরা কাজ করেন, আমার কোনো আপত্তি নাই। তবে ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই। তবে কি একটি কাজ করতে হইব, আপনারা কি জ্বালাতে হবে, সাদা কাগজ নেবেন। সাদা কাগজ নিলে আমি যে নকশাটি বা যে তাবিজটি ভিডিও লাস্টে দেখিয়ে দিব সেটা শুধু আপনারা অঙ্কন করবেন, মানে লিখবেন। লেখার পরে আপনার ভালোবাসার মানুষের নামটি লিখবেন, লেখার পরে আপনারা জ্বালিয়ে দিবেন, 1 ঘন্টার ভিতরে আসবে। তবে কিভাবে লিখবেন, কিভাবে কাজটি করতে হইব সেটার জন্য একটি গোপন ভেদ আছে। তাই বলবো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর যদি ধৈর্য না থাকে তাহলে তো আর আপনারা কাজ করতে পারবেন না। সরাসরি আমার মতন এমনভাবে কেউ চালান দেখাইতে পারে না, ইউটিউবে আমি প্রথম দিই এমনভাবে সরাসরি কাজ দেখিয়ে। যাই হোক, আপনারা চালানটি দেখেন, আমি এখন চালান দিব। তার মনের মানুষকে তার কাছে ফিরিয়ে নেওয়ার জন্য 1 ঘন্টা টাইম দিছি, 1 ঘন্টার ভিতরে হয়ে যাবে। তবে দেখেন আমি এখন যে গোলাপ জল দিব, এই বোতলের ভিতরে দেখবেন দাউ দাউ করে আগুন জ্বলবে, যে নিজে এখানে এসে উপস্থিত হবে। আপনারাও কাজটি করতে পারবেন, তবে এই কারণে বলছি ধৈর্য সহকারে দেখতে হইব। আমার চালানটি আগে দেখেন। চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, অন্তরে চল, আমার এই বিদ্যা যদি লড়াচড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিল বমিতে পড়ে কার আগে মহারাজ কামেশ্বরের আগে। ফোনটি না করছে নাম বলার জন্য, তাই আমি নামটি বলছি না, এই কারণে দেখেন আগে চালানটি। তো আপনারা কি করবেন দেখেন, এটার ভিতরে কিভাবে দাও দাও করে আগুন জ্বলে জিন নিজে এখানে এসে উপস্থিত হয়, সে ভিডিওটি আপনার মধ্যে নিয়ে আসছি। হাই চল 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 চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মর্শিক চল, আমার বিদ্যা যদি লড়ে চড়ে 360 দেবদেবীর মাথা নড়ে, দোহাই দোহাই দোহাই, চল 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 চল, আয় চালান চল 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 চল, আয় চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল। যাই হোক, আপনারা চালানটি দেখেন, এখন দেখবেন আগুন জ্বলবে দাও দাও করে। এখনই জিন নিজে এসে উপস্থিত হবে। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098। তবে আমাকে ডাইরেক্ট কল দিবেন না, এই মতো আগে SMS করবেন। আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হইব, তারপর কাজ করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
এই দেখেন কীভাবে হাজির হয়েছে, দেখছেন কয়জন পারে এমনভাবে। অনেক কষ্ট হয় একটা চালান দিতে। যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হইব। আপনারা নিজেরা কাজ করেন, দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে কাজ করতে পারবেন, করাতে পারবেন। ইউটিউবে আজও পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, সেটা আমি প্রতিটা ভিডিওতে চ্যালেঞ্জ করে বলি আপনাদেরকে। বশীকরণ হোক, বান মারা হোক, বিচ্ছেদ হোক, যে কোনো কাজ আপনারা সরাসরি নিজেরা করতে পারবেন। আমাকে দিয়ে করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হইব, নাম দিতে হইব। নাম দেওয়ার পরে হাজিরা দেখে 20 মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো, কেউ ডাইরেক্ট কল দেবেন না। তো যাই হোক, যে নকশাটি আপনাদেরকে ভিডিও লাস্টে দেবো, ওই নকশাটি সুন্দর করে শনিবার অথবা মঙ্গলবারে অঙ্কন করতে হইব। সাদা কাগজ নেবেন এবং কালো কালি নেবেন। এই কালো কালি নিয়ে এসে আপনারা সুন্দর করে ডান থেকে লিখে যাবেন, ডান থেকে এই নকশাটি লিখবেন, লিখে সেরা নিচে লিখবেন তার নাম, তার মার নাম যদি জানা থাকে অথবা বাবার নাম জানা থাকে লিখে দিবেন। তারপর নিচে আপনার সর্বশেষ আপনার নাম লিখবেন যে আপনার বাধ্য হওয়ার জন্য। এরপর আপনার একটা দোয়া আছে, সেই দোয়াটি বলতেছি, সেটা হচ্ছে গা ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই দোয়াটি আপনারা এই নকশার মধ্যে 21 বার পাঠ করে 21টা টোকা দিবেন। টোকা দিয়ে এসে এমনভাবে তিনটা নকশা অঙ্কন করবেন, তিনটা নকশা লিখে তারপর এমনভাবে 21 বার করে একটা নকশার মধ্যে সূরা কাউসার পাঠ কইরা টোকা দিয়ে আপনার আগুনে জ্বালিয়ে দিবেন। বাস, ক্ষমতা শেষ, তার কিলার শেষ। আপনি 1 ঘন্টা শুধু অপেক্ষা করেন, সে তার কাছ থেকে নিউজ আসবে। আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, লাইক করলে পয়সা লাগে না, কমেন্টস করে জানাবেন কীরকম ভিডিও চান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।